এই যে দেখেন ইলিশ নাকি এটা? ওই মাখন মাখন। আর এই ইলিশ যেন আমরা 200 টাকা 300 টাকা কেজিতে কিনে খেতে পারি। এই মাছগুলোকে কিন্তু কোনো প্রকার খাদ্য খাওয়াতে হয় না, ফিড খাওয়াতে হয় না। এই যে দেখুন আমার হাতে বিগ সাইজের দুটো ইলিশ রয়েছে। এই ইলিশগুলো কত টাকা কেজিতে বিক্রি হচ্ছে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ইলিশের কিন্তু একেবারে ছড়াছড়ি। এই যে দেখুন আপনারা, এদিকে খালতো একটু দেখায় দাও। এই যে দেখেন, এই যে ইলিশ, নবাবগঞ্জ বাজারে কিন্তু ইলিশের ছড়াছড়ি। এই যে দেখুন বিশাল বড় বড় সাইজের দুটি ইলিশ কিন্তু আমার হাতে, এক একটার ওজন হবে ভাইয়া এগুলো কতটুকু করে? 1 কেজি 200, মানে 1200 গ্রাম ওজন এক একটা। কত করে কেজিতে বিক্রি করছেন এগুলো? 1700 টাকা কেজি। এটাই কি লাস্ট নাকি আর একটু কম রাখা যায়? 1700 টাকা কেজিতে কিনতে পারবেন আপনারা 1 কেজি 200 গ্রাম সাইজের এই ইলিশগুলো। আগে কিন্তু এই ইলিশের দাম আরো বেশি ছিল, 2000 টাকা কেজি। এগুলো কিন্তু পদ্মার ইলিশ। হ্যাঁ, পদ্মার না, পদ্মার ইলিশ। আমার একটা কথা আছে এখানে, কথাটা হচ্ছে ইলিশের দাম কিন্তু আরো কমানো উচিত। কারণ এই যে মাছগুলো, এই যে মাছ, এই মাছগুলোকে কিন্তু কোনো প্রকার খাদ্য খাওয়াতে হয় না, ফিড খাওয়াতে হয় না, এগুলোর জন্য রক্ষণাবেক্ষণ করার জন্য কোনো কাজের লোক রাখার প্রয়োজন হয় না, আপনার জায়গা লিজ নিতে হয় না, আপনার পুকুরে চাষ করতে হয় না, সরাসরি সাগর থেকে চলে আসে আমাদের পদ্মা নদীতে। এখানে পদ্মা নদীতে মিঠা পানি, এখানে এসে কিন্তু এরা ডিম ফুটানোর জন্য আসে, তখন কিন্তু আমাদের জেলেরা কিন্তু এগুলো ধরে নিয়ে আসে। তো আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, সবাই একটু আওয়াজ তুলুন, এই ইলিশের দাম কমাতে হবে, আরো কমাতে হবে। কেননা এই মাছগুলো চাষ করতে হয় না, একেবারে ফ্রিতে, শুধু ধরবে আর বেচবে, ধরবে আর বেচবে। তাহলে কিন্তু এই মাছ এত দাম হওয়া উচিত না। কি ভাই, আপনি কি বলেন? আপনি তো ধরেন না, আপনি কিনে আনছেন, তো আপনার কি মনে হয় যে এই মাছগুলো আরো দাম কমা উচিত কিনা?
আল্লাহ যদি পানিতে মাছ দেয় তাহলে দাম কমে যাবো, কারণ এখন তো আর বাইরে যায় না, ইন্ডিয়ায় যায় না, আমাদের দেশের মানুষ দাম কমছে, আরো কমুক, আমরা রেডি চাই।
তাই যদি কমে বিক্রি হয় তাহলে কিন্তু আপনারা বেশি লাভবান হবেন, কারণ কমে হলে আপনারা যদি কমে কিনতে পারেন তাহলে কিন্তু আপনারা কমে বিক্রি হবে বেশি, লাভ দিন শেষে কিন্তু লাভটা বেশি হবে।
আমরা তো কমবো না, না অবশ্যই কম বেচবো, অবশ্যই কম বিক্রি করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা 20 কেজি সাইকেল বেচলাম এক মণ।
Right right. আর একটু কথা বলবো, এই যে ইলিশগুলো, এই যে টাটকা ইলিশ, এগুলো কত করে বিক্রি করছেন?
কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে ভাই। 1200, 1200, 1200, 1200।
1200। এটা 1200 হলে বেশি হয়ে যায়। কতটুকু সাইজ? 700 গ্রাম, 800, 800।
এটা না না আর বেশি 800 দেয় আপনাদের। দাঁড়ান, 800 টাকার মধ্যে 850, 900
লাইভ ওয়েট 844 গ্রাম, 844 গ্রাম।
40 গ্রাম। হ্যাঁ হ্যাঁ,
ওকে ভাই, আর ছোটগুলো কত করে বিক্রি করছেন?
ছোট ভাই ভাই 1250,
550 টাকা। আচ্ছা, আমি দেখুন, এই যে ইলিশের ছড়াছড়ি, এই যে দেখেন ইলিশ নাকি এটা? এই মাখন, মাখন। এই যে দেখেন, এটা কতটুকু ওজন কত? এই যে দেখেন, এই যে কি অবস্থা, এই যে দেখেন কি অবস্থা। কত করে বেচতেছেন ভাই?
1800।
1800। ওজন কতটা?
1 কেজি 300।
1 কেজি 300, 1 কেজি 300। খাঁটি পদ্মার ইলিশ। কিন্তু ভাই দাম আরো কমাতে হবে, আরো কমাতে হবে ভাই।
আমরা কমাম কোথায়? গাঙ্গে যদি মাছ না থাকে আমরা কই থেকে আনবো?
এবার কি মাছ নাই?
গাঙ্গে মাছ নাই, তারা কি আছে?
তাহলে কি বলতে চান যে উনি যাওয়ার সাথে সাথে মাছগুলো নিয়ে গেছে?
কেরা?
উনি।
উনি? হ্যাঁ। ওনার বাপ উনি পারবো না, গাঙ্গে আল্লাহ যদি দেয় খাই পারবে।
তাই?
এসব আল্লাহর ইচ্ছে, উনি আর তুনি নাই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আমরা অবশ্যই আশা করব সামনে যেন আরো বেশি বেশি মাছ ধরা পড়ে, আর এই ইলিশ যেন আমরা 200 টাকা 300 টাকা কেজিতে কিনে খেতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ডিএনটিভির সাথে থাকুন। ধন্যবাদ।